হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা খিচুড়ি খাবো, কারণ বাইরে অনেক পরিমাণ বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে খিচুড়ি খাইতে মজাটাই আলাদা। তো আমি বৃষ্টিতে ভিজা ভিজা যায় মাংস কিনে নিয়ে এসেছি, আর এখানে খিচুড়ি রান্না করার জন্য যা যা দরকার তা সব মহিলারা এখানে তৈরি করতে আছে। তো এখন আমরা খিচুড়ি রান্না স্টার্ট শুরু করে দিছি। তো আপনারা দেখেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। তো গাইস, ফাইনালি আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। প্রায় আধা ঘন্টা থেকে 35 মিনিট লাগছে খিচুড়িটা রান্না করতে। তো এখন আমরা মজা করে সবাই একসাথে খাবো। আর আপনারা যদি কেউ আমাদের সাথে শেয়ার করতে চান অবশ্যই চলে আসুন আমাদের বাসায়। অনেক খিচুড়ি রান্না হয়েছে, প্রায় 1.5 থেকে 2 কেজি চালের খিচুড়ি রান্না করা হয়েছে এবং খিচুড়ির কালারটা মানে ওয়াসাম, অনেক সুন্দর হয়েছে। তো আমরা সবাই একসাথে খাইতে বসে গেলাম। তো আলহামদুলিল্লাহ খিচুড়িটা অনেক মজা হয়েছে।